আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো রচনা আমার বাবা। রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে এই বইটি লেখা হয়েছে। আমি আরও অনেক বই দেখেছি, কিন্তু তোমাদের জন্য এই বইয়ের থেকে এই সহজভাবে লেখা হয়েছে, এই জন্য আমি এই বইটি তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে আমাদের শিক্ষার্থী বন্ধুদেরকে আমি খুব সহজভাবে একটি রচনা পড়ে শোনাতে পারি, যাতে আমাদের শিক্ষার্থী বন্ধুদের খুবই ভালো লাগে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, যাতে তোমাদের আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রত্যেকটি রচনায় কিছু সংকেত থাকে। আমার বাবা এই রচনার সংকেত হচ্ছে ভূমিকা। আরও সংকেত রয়েছে, আমি সংকেত ভূমিকা দিয়ে শুরু করব আর উপসংহার দিয়ে শেষ করব। এই বইয়ের প্রত্যেকটি রচনা খুবই সহজ আর খুব সুন্দরভাবে লেখা। আমি এই বই থেকে তোমাদের প্রয়োজনীয় সকল রচনাগুলো পড়ে শোনাবো। আমার বাবা ভূমিকা। আমার বাবা শফিকুর রহমান, এখানে তুমি তোমার বাবার নাম লিখতে পারো। বেশ সাদামাটা মানুষ। যেদিন থেকে আমি বুঝতে শিখেছি তখন থেকেই দেখেছি তার মধ্যে কোনো বিলাসিতা ভাব নেই। সাধারণ জীবনযাপন ও প্রত্যাশা শূন্যতা তাকে এক অসাধারণ মানুষের পরিণত করেছে। ছোটোবেলা থেকেই দেখেছি আমার প্রতিটি কর্মকাণ্ড বাবা নিখুঁতভাবে পর্যবেক্ষণ করেন এবং প্রয়োজনীয় পরামর্শ দেন। আমার যখন শরীর খারাপ করতো তখন বাবাকে দেখতাম মায়ের পাশে দুশ্চিন্তভাবে বিনিদ্র রাত কাটাতে। পেশা, আমার বাবা শিক্ষক। ছাত্রদের কাছে তিনি বেশ জনপ্রিয়। ২৬তম বিসিএসের তিনি গ্র্যাজুয়েটভুক্ত শিক্ষা ক্যাডার। তাই বিভিন্ন সময়ে বাড়িতে ছাত্রদের আনাগোনা থাকতো। বাবার কাছে সকল ছাত্রই ছিল সন্তান সমতুল্য। সবাইকে পরীক্ষায় ভালো করার ব্যাপারে তিনি আন্তরিক ও মূল্যবান পরামর্শ দিতেন। এছাড়া বাবাকে দেখতাম ক্লাসের কাজ ছাড়াও অবসর সময়ে ছাত্রদের নানা পরীক্ষার খাতা দেখতে। অবদান, আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনে প্রধান অবদান বাবা। যদিও মায়ের ভূমিকাও কম ছিল না, কিন্তু বাবা ছিলেন নীরব অক্সিজেন। কিভাবে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারি, কিভাবে প্রস্তুত হব, কিভাবে পরীক্ষা দেব, আরও কত কী পরামর্শ। একজন যুদ্ধপ্রবীণ সেনাপতি যেভাবে সৈনিকদের যুদ্ধ কৌশল শেখান, বাবাও ঠিক তেমনই বাবাই বলতেন, জীবনটা যুদ্ধক্ষেত্র, নিজের লড়াইটা নিজেকেই লড়তে হয়, অন্য কেউ লড়ে দেয় না। বাবার প্রতি আমার কর্তব্য। বর্তমানে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বাবা অবসর নিয়েছেন, বাগান করা ধর্মীয় কাজ নিয়েই ব্যস্ত থাকেন। আমি চাই বাবা এমন করেই জীবনের পরবর্তী দিনগুলো অতিক্রান্ত করুক। তিনি যেমন আমাকে আগলে রেখেছেন পৃথিবীর সকল অশুভ থেকে, আমি এখন চেষ্টা করি পৃথিবীর সকল অশুভ থেকে তাকে আগলে রাখতে। হিন্দু ধর্মে আছে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমত, অর্থাৎ পিতাই স্বর্গ, পিতাই ধর্ম এবং পিতাই পরম তপস্যা। এই সত্যটি আমি জীবনে ধারণা করে চলি। উপসংহার।
আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে যখন বাবাকে দেখি তখন তার শুধু মহত্বটুকুই চোখে পড়ে। এখনও তিনি আমার জীবনে বিশাল বটবৃক্ষের ছায়া হয়ে আছেন। এখনও বিভিন্ন বিষয়ে নানা রকম সুপরামর্শ তিনি আমাকে প্রদান করেন। আমার দৃঢ় বিশ্বাস, কোনো দেবী যদি আজও তাকে বর দিতে চান, তিনি ঈশ্বর পাটনির মতো বলবেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি তোমাদের খুবই ভালো লেগেছে। আমার তো খুবই ভালো লেগেছে রচনাটি পড়তে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে শিখতে, আর একটুকু অসুবিধা হবে না, কঠিন মনে হবে না। আর এত সুন্দর একটি রচনা তোমাদের পড়ে শুনিয়েছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের সাবজেক্ট রিলেটিভ সকল ভিডিওগুলো পৌঁছে যাবে। আর আমার চ্যানেলের প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা দেখে নিবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা খুব সহজে আমার ভিডিওগুলো দেখতে পারবে। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।